ভিডিওটা করার উদ্দেশ্য আমরা একদিকে আধার কার্ড জমা করেছি, ঠিক আছে, জমা করেছি সরবাড়িয়াতে দু লাখ ছাপ্পান্ন ধানসিরা ভূদেব মাতার সাথে তপন মাঝি তপন মাঝি ওখানে ছিল একান্ন হাজার, মোটামুটি বাহান্ন পঞ্চান্ন মিনিট এক নম্বরে।
আধার কার্ড জমা করেছে ভূদেব মাতর আছে কি? এক
পানু সিং টাকা আধার দিয়েছি, তিনবার দেওয়া হলো, গ্রামে দিয়েছিলি, মতলব কনফার্ম হয়েছিল যে এখন আমার মেলাটা মানে বলছে হ্যাঁ ঠিক আছে জোড়া তোমরা পাই যাবে। তারপর হয়তো কোনো কারণ কারণবশত মেলাটা ক্যান্সেল হয়ে যায়। আমার কাছে কোথায় গেছে, ঠিক আছে, দর্শক ওটা বললে যে আমার কাড়া নিরাশ না করছে, আমার পেট্রোল জ্বালাই গেলি ডিজেল জ্বালাই গেলি আমার কাড়া লড়াই দেখতে পারি নাই, আজ পর্যন্ত কেউ বলতে নাই পারে ওটা।
হ্যাঁ
যেদিন বলে দেবে সেদিন ভক্ত মতন আমার কাড়াটা খেলবে নাই, ওই দিনে ওই দিনে শেষ হয়ে যাবে।
হুম
শুনুন, আমাকে জোর দিলেও ভালো না দিলেও ভালো, ওনার সাথে আমার কোনো ইয়া নাই, আমার রাগ নাই, ঠিক আছে। লোক যেমন বলে আর কি, কাকা বলছি কাকাই বলবো, ঠিক আছে। তো আমার কাছে খেলা যদি না দেখাবে কাকা থেকে পালান যাবে কাছার থেকে, সেদিন কাকাটা দুবার ইউটিউবে নাই আসবে।
হুম
মাথা দিলে দিয়েছে তো তোমার মানে আধা ঘন্টার পেয়ে যাবে।
হ্যাঁ তো মাথা দিবে না না দিবে কেন ভরসা আছে নাই?
মাথা না দিলে রাখবো না, তো বলে দিলি তোমাকে যেদিন মাথা দিয়ে কাটা দিয়ে কাটাটা পালান যাবে কেন, ওদিন কাটা তোমাকে রাখবো নি ঘরে। এ ভক্ত মা তো এক সিং আর ওদিকে পানু সিং।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। তো আপনারা থাম্বনেল বা টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন ভিডিওটা কি পারপাস হচ্ছে। তো ভিডিওটা বেশি লম্বা করবো না, সরাসরি আমি মালিকের কাছে মাইক্রোফোনটা তুলে দেবো যে ভিডিওটা কি পারপাস হবে, কি এনারা কাড়া লড়াই করছে কি বড় দিচ্ছে কি অন্য কোথাও আধার কার্ড জমা করছে। তো তাই বলে রাখি, কোনো ব্যক্তি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার।
নমস্কার,
আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম বিনয় মাহাতো, বাবার নাম ভক্ত মাহাতো, গ্রাম পোস্ট মাধবপুর, থানা বড়াম, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
খুব সুন্দর ঠিকানা। তো ব্যাপার হচ্ছে আপনি এখন আছেন কেমন?
মোটামুটি ঠিক আছে, এই যে কাদা লোটো পড়ে, কাদা বর্ষার দিন তো
তো চাষবাস
চাষবাস মোটামুটি আমরা হতে চলেছে, হালকা ফুলকা বাকি আছে।
মানে শেষের দিকে বটে কি?
হ্যাঁ শেষের দিকে বটে।
আর জন জিনিসটার জন্য জানে চিনে যন্ত্রটা কেমন আছে আপনার?
যন্ত্র আমার পেছন দিকে চলছে, দেখা যাচ্ছে, এই দেখো, ঠিক আছে।
মানে দেখা তো যাচ্ছে, তো এখন দর্শককে বলে দিতে হবে কেমন আছে কি নেই
মার মৌসুম ওই যা ছিল এই আছে।
হয়ে গেছে।
হম
তো ব্যাপার হচ্ছে এই ইউটিউবের পর্দায় আসা বা ভিডিওটা করার উদ্দেশ্যটা কি আছে?
দেখুন, ভিডিওটা করার উদ্দেশ্য আমরা একদিকে আধার কার্ড জমা করেছি, ঠিক আছে, জমা করেছি সরবাড়িয়াতে।
আধার কার্ড জমা করেছে সর্বজাতে।
হুম
তো ব্যাপার হচ্ছে ওটা তো হবে কি পরে বেলা। ব্যাপার হচ্ছে এই কাড়াটা আপনার এই ঘরেরই বসলো কি বাইরে থেকে আনা বসলো কাড়াটা?
এমনি ঘরের এখন ধরুন দেড় দিন হলো কেনা কিনা বসে তোমার দু তিন বছর হলো কিনা।
মানে দু তিন বছর হলো কিনে।
হ্যাঁ, এটা কুদিনা থেকে কিনেছিলি।
কোথা থেকে কিনেছিলেন? কুদনা।
হুম
তো পূর্বে মালিকটার নাম বলতে পারবেন?
কৃষ্ণচন্দ্র মাহাতো।
তো ওইখানে মালিকটা কত কবু কোথায় লড়াই করেছিল কাড়াটা?
প্রায় তোমার তিন চারবার উনি লাগাইছিলেন।
তিন চারবার,
হুম দু লাখ ছাপ্পান্ন প্লাস তোমার গ্রামে তিনবার লাগাইছিল
মানে দু লাখ ছাপ্পান্ন, মানে সেই ধান সুড়া ভোজে মাতর আছে, মানে ওই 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 কারণে বটে কি?
ধানসিরা ভূদেব মাতার সাথে। হুম ওই খেলাটাই।
তো তিন চারবার করেছিল লড়াই নাকি?
হুম হুম
তার মধ্যে রেজাল্ট কি ছিল ওইখানে?
ওনার জয় ছিল খালি ওই তোমার দুই লাখ ছাপ্পান্ন জন হয়েছে ধানসিরাতে, ওইখানে পরাজয় ছিল বাহান্ন মিনিট।
হ্যাঁ, ওইখানে পরাজয় ছিল কি?
হ্যাঁ পরাজয় ছিল।
তো আপনার হাতে আসা কাড়াটা কতদিন হলো মোটামুটি?
মোটামুটি দু সাল খরচ হলো ধরো।
দু সাল।
হুম
তো দু সালের মধ্যে আপনি কবার কাড়াটা লড়াই করেছেন?
মোটামুটি ছ সাত হাজার হলো।
মাঝের মধ্যে রেজাল্ট কি আছে?
এগারো দুটো হয়েছে পরাজয় জয় তোমার এরকম হিসাবে খেলে যাচ্ছে।
পরাজয় জয় আছে।
হুম
তো জয় যে আছে ওটা
না আমার বাইরে গ্রামে বহুত কম লড়াই হয়, আমাদের হয়নি সেরকম।
মানে গ্রামে নয় বাইরে নাকি?
বাইরে বাইরে
তো গ্রামে লড়াই করে না, এটার কি কারণ আছে?
গ্রামে মেলা করে হয়েছিল, ঠিক আছে।
হ্যাঁ,
তো তোমার ওখানে আধারে পড়লো না।
আধারে পড়লো নাকি?
হুম তারপরে তারপরে আমরা ইয়ের সাথে লাগালি, হেমন্ত যেটা ছিল ইয়ে নিয়েছে তোমার কি জানো নামটা ওর নতুন দিতে
মানে ওইটা ওইটা এই সাল লড়াই ছিল কি?
এই সালে বৈশাখের তিন দিন ছিল লড়াইটা, লাস্ট লড়াই ছিল ওইটা আমার।
মানে ওটা এই নতুনডি তখন মাঝে কি?
তপন মাঝে তপন মাঝে
তো ওইখানে প্রাইস কত ছিল?
ওখানে ছিল একান্ন হাজার ছিল, পাঁচ হাজার।
আর অফার তোফার কিছু ছিল কি? পাঁচ হাজার অফার ছিল।
হুম
তো ওখানে লড়াই হয়েছিল
হয়েছিল মোটামুটি বাহান্ন পঞ্চান্ন মিনিট মতন উঠল।
বাহান্ন পঞ্চান্ন মিনিট লড়াই হয়েছিল নাকি?
হুম
তো ওটা মানে জয় পরাজয় কি হলো?
পরে আমার আমরা পরাজয় হয়েছি।
পরাজয় হয়েছে নাকি?
হুম হুম হুম
তাহলে ব্যাপার হচ্ছে এখন বলছে আপনি আধার কার্ড জমা করেছেন, ওটা কোথায় জমা করেছেন?
হুম ওটা তোমার সরবাড়িয়াতে।
সরবাড়িয়াতে।
হুম এক নম্বরে।
ওটা কোন নম্বরে? এক নম্বরে।
হুম
তো ওটা এক নম্বরে কোন কাড়াটা ওঠে?
ওই যে পানু সিং কাকা।
মানে প্রাণকৃষ্ণ সিং লাইয়া নাকি?
হুম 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 আচ্ছা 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 হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে ডিস্ট্রিক্ট লেভেলের এখন আছে কি? তাহলে ওইটাই আধার কার্ড জমা করেছেন। ওটাই প্রাইস কত আছে বললেন?
একান্ন হাজার।
একান্ন হাজার। অফার তোফার কিছু আছে?
অফার তো ওটাই কিছু নাই কি,
কিছু নাই। তো ওইখানে কাড়া কতগুলো আছে বলতে পারবেন?
মোটামুটি তিন চারটে হবে।
তিন চারটে হবে, আপনি জানেন না ঠিক নাকি?
হুম না ঠিক জানিনি আমি, একটা শুনো একটা আমার এক নম্বরে আমি আধার দিয়েছি, বাস আমি ওটা গ্রামেও দিয়েছিলি ওনার সাথে, ঠিক আছে।
হুম হুম
ফির সরবাড়ি ঘুরে বড় দিয়েছিল, ওখানেও দিয়েছিলি, আর এখানে মানে তিনবার দেওয়া হলো
মানে আপনি ওনাকে গ্রামও দিয়েছিলেন?
গ্রামে দিয়েছিলি। মতলব কনফার্ম হয়েছিল যে এখন আমার মেলাটা মানে বলছে হ্যাঁ ঠিক আছে জোড়া তোমরা পাই যাবে। তারপরে হয়তো কোনো কারণ কারণবশত ওনার মেলাটা ক্যান্সেল হয়ে যায়, তখন আমরা জোড়াটা পাই নাই।
ক্যান্সেল হয়ে যায়।
তারপরে
মানে গ্রামে একবার দিয়েছিলেন আর এই সরবেড়িয়াতে একবার নাকি?
গ্রামে একবার দিয়েছিলি সরবাড়িতে একবার। হুম
তো এই ভিডিওটার মাধ্যমে আপনি ওনাকে কিছু বার্তা দিতে চাচ্ছেন সরবাড়িয়া কমিটিকে বা প্রাণকৃষ্ণ?
দেখুন আমি একটাই বলতে চাইছি, আমার ভিডিওটা করার উদ্দেশ্য আমার কাছে কোথায় গেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক ওটা বললেন যে আমার কাছে নিরাশ না করছে, আমার পেট্রোল চালাই গেলি ডিজেল চালাই গেলি আমার কাছে লড়াই দেখতে পারি নাই, আজ পর্যন্ত কেউ বলতে নাই পারে ওটা।
হুম
যেদিন বলে দেবে সেদিন ভক্ত মতন আমার কাটা খেলবে নাই, ওই দিনে ওই দিনে শেষ হয়ে যাবে।
হুম মানে যথাই মাথা নাই দেবে নাকি?
মাথা কাড়া যদি কাড়া পালাতে কি করে রাখবি তুমি বলো, কাড়া দেখি কাটা পালাই যায় তো কাটাকে কি ভাই দেয়
হ্যাঁ, না সেটা ঠিকই। কাড়া রাখার উদ্দেশ্য কি?
লাগাবে যদি, ঠিক আছে।
হ্যাঁ, অন্য কিছু দিলে তো ফায়দা নাই কেন?
নাই নাই নাই
তো ওইখানে আধার কার্ড জমা করেছেন?
হুম শুনুন, আমাকে জোর দিলেও ভালো, না দিলেও ভালো, ওনার সাথে আমার কোনো ইয়া নাই, আমার রাগ নাই, ঠিক আছে। লোক যেমন বলে আর কি, মানে বাড়াবাড়িতে কথা বলছে, ওরকম আমার কোনো সিস্টেম নাই। আমি দিলেও খুশ, না দিলেও খুশ।
হুম।
যা কাকা বলছি কাকাই বলবো, ঠিক আছে। লোকের মতন যা আরেকটা কথা বলছি আমি, যেমন এই যে আমি মর্দানি কথা বললে আমার সাথে যেমন মর্দ মরদে হয়, যেমন মায়া ছেলের দিকে কোনো লিঙ্ক না হয়, বুঝলে?
না না না।
এটা আমি আগে প্রথম বলে যাচ্ছি, উনাকে জোর দিলেও ভালো আমার, আর না দিলেও ভালো।
হুম
তো আমার যদি খেলা যদি না দেখাবে, কারা থেকে পালান যাবে কাছের থেকে, সেদিন একটা দুবারে ইউটিউবে নাই আসবে।
হুম হুম। তো ব্যাপার হচ্ছে আপনাকে যদি সর্বটের কমিটি বা প্রাণকৃষ্ণ সিং লাই যে জোড়াটা দেই, তো আপনার কাড়ায় মানে দর্শকে কতক্ষণ লড়াই দেখে উপভোগ করবে মোটামুটি?
হুম হুম দর্শক তো দেখছে আমার তোমার মাথা দিলে দিয়েছে তো তোমার মানে আধা ঘন্টার পরে যাবে।
হ্যাঁ, আধা ঘন্টার উপরে যাবে।
হুম
তো মাথা দিবে না না দিবে কেন ভরসা আছে নাই?
মাথা না দিলে রাখবো না, তো বলে দিলি তোমাকে, যেদিন মাথা দিয়ে কাটা দিয়ে কাটাটা পালান যাবে না, ওদিন কাটা তোমাকে রাখবোই নেই ঘরে,
হুম। মানে ঠিক আপনার কাড়াটার উপরে ভরসা আছে, মানে এরকম করে তৈরি করা আছে
ভরসা আছে। তরি আছে, দেখা যাচ্ছে তরি আছে, তরি আমার পরামর্শ এরকমই থাকে। কাড়া দেখে যদি কাড়া পালান যায় তো রাখি কি পাইতে দাদা, ঠিক আছে।
না? সেটা তো ঠিক। হুম
আর আমি বলবো আমার দশ বার যায় পনেরো বার যায়, কাড়া দেখে মাথা ঢুকছে না, সার আগে পালান যাচ্ছে, ওটা তো বললে হবে কি নাই?
হুম। না।
তো সেই সময় বলবে সেই তখন যে আমার আধা ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা কি হবে না হবে সেই তখন বলবে সময়।
হুম। তাহলে ওনাদের লড়াইয়ের ডেটটা কবে বটে?
আসেনি একদিন মনে হয়।
আশ্বিনের একদিন।
হুম
তো ওইখানে কনফার্মের ডেটটা কি আপনি জানেন কি?
সকালে তো বটে কি।
তো ওই এক নম্বর কাড়ায় আধার কার্ড কটা পড়ে সেটা বলতে পারবেন আপনি? নাই পারবেন।
আমরা যখন দিই তখন দুটোই পড়ে থাকে, বনমালী মাহাতো আর হাসা আমরা একসাথে দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, মানে একসাথে নিয়েছে মানে দুটো আধার কার্ড পড়েছিল, এবার আরো পড়েছিল ওটা আপনার জানা নাই।
পড়েছিল তাহলে জানা নাই যে ওটা ইউটিউব টিউটিউব তো দেখিনি, দেখো কামের দিন তো এখন
হুম। তাহলে এখন আপনার কাড়া পুরা মানে রেডি আছে
আমার রেডি হয়ে থাকে সব সময়।
সব সময় নাকি?
হ্যাঁ
তো এখন তো আপনি কাড়া রসিকও বটেন বা কাড়া মালিকও বটেন, তো অনেক কিছু তো কাড়ার এখন মালিক রসিকদের ব্যাপার আছে, রিমোট ভোল্টেজ এইসব কিছু ওইসব আছে নাকি?
আমার সেই তখনই দাদা রিমোট ভোল্টেজ সেই তখনই দেখা যায়, তার আগে কোনো রিমোটও নাই, ভোল্টেজ না, রিচার্জ ফিচার্জ কোনো সবই সময় বলে আমার আসরের ভিতরে দেখা যায়।
মানে আসরের ভিতরে নাকি? হুম। আপনার এই কাড়াটা কি নামে পরিচালিত আছে?
ভক্ত মাতো।
ভক্ত মাহাতো।
হুম
তো যেটা এই তপন মাঝির সাথে লড়াই হয়েছিল ওইবারে তো ভক্ত মাহাতোর নামে ছিল না,
হুম হুম না ওটা আমার ভাই, ছোট ভাই মন্টু মাত, মন্টু মাতো।
ছোট ভাই, তো কি নামে ছিল? মন্টু মাহাতো।
আচ্ছা কাকা বুদ্ধেশ্বর মাতো বসে আছে, ইনার নাম হয়েছিল চিড়াবাড়িতে, আর এই চিড়াবাড়িতে নিয়ে যেতে হয় ডুমুরসলতে।
এইটা এইটা ডোবসালা এনার নামে ছিল।
হুম ইনার নাম হয়েছিল যে কাকা ওটা আমার।
এইটা কে? এইটা আপনার কাকা কি নাম ইনার?
হুম বুদ্ধেশ্বর মাতো।
বুদ্ধেশ্বর মাহাতো।
হুম
ও মানে ইয়া কোথায় বললে?
ডুমুরসল।
ডোবসালা এনার নামে ছিল।
হুম হুম
আর এই তপন তপন মাঝি নতুন ওইখানে মন্টু মাহাতো, আর এইবারে প্রাণকৃষ্ণ সিং লাইয়ার সঙ্গে ভক্ত মাহাতোর নামে।
মন্টু মাতো ভক্ত মাতো। এই ভক্তু মাহাতো এক সিং আর ওদিকে পানু সিং।
ভক্তু মাহাতো এক সিং।
হুম, আর পানু সিং এদিকে। দেখুন আমার লড়াই দেখুন, দর্শক এটাই বলছি যে জোড়া যদি আমি পাই যাই তো দর্শকের হয়তো তোমাকে বাদাম খেয়ে ঘুরে আসতে না হবে, এটা তোমার
হুম মানে পয়সা যাবে কি?
পয়সাই যাবে কি লড়াইটা বুঝলে? এখন আমাকে কিছু করে নি, নিরাশ করে নি খেলাটাই, কোথায় লাগাইছি আমার হয়তো আটচল্লিশ মিনিট বাহান্ন মিনিট ওরকম লাগে এসে খেলাটা, আজ আমার পরাজয় হয়ে যায় ঠিক আছে, লেকিন আর দেখুন বাইরে কতটা খেলা তোমার জয় হচ্ছে, সে তো পরাজয় হচ্ছে না, তবে আমার খেলা এই যে বলছি যে খেলা দেখাই পারে, যদিও পরাজয় হয় তো খেলা দেখাবে তবে পরাজয় হবে, আর যদি না দেখাতে পারে তাহলে আর কি করবে রাখি আমি।
হুম মানে বুঝা ওটা আলাদা ব্যাপার, জয় পরাজয়। একবার বিকিয়ে দিবে নাকি?
হ্যাঁ বিকিয়ে দেবো, অন্য নিয়ে নেবো।
নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না। এরপর ভগতু মাহাতোর কাড়াটা বর্তমান কিরকম মৌসুম আছে বা পরিস্থিতি আছে এই পানু সিং এর সঙ্গে আধার কার্ড দেওয়ার পর এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। নমস্কার।
নমস্কার।